লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, নিঃসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টক্লেশের মধ্যে। সূরা বালাদ আয়াত নম্বর চার। প্রথম মানুষ আদম এবং হাওয়া আলাইহিস সালামের জীবন শুরু হয়েছিল কান্না, একাকিত্ব আর অনুশোচনা দিয়ে। অতএব আফসোস করো না, বেশি শান্তিতে থাকলে মানুষ পরকাল ভুলে যাবে, আল্লাহ সেটা চায় না। যে বিপদ আপদে আঘাত হানুক না কেন তা আসলে একটি লক্ষ্যে আঘাত হয়েছে। তাই যে বিপদই ঘটুক না কেন তা আসলে অপ্রত্যাশিত কোনো ঘটনা নয়। এই ঘটনাটি আমার সাথে কেন ঘটল এমন প্রশ্ন করা অর্থহীন, কারণ এই ঘটনাটি আপনার সাথে ঘটার কথা ছিল। আবার যদি প্রশ্ন করেন এখন কেন ঘটল, উত্তর হলো অন্য কোনো সময় এটি ঘটার কথা ছিল না। আমাদের জীবনে যেসব বিপদ আপদ ঘটে তার জন্য কোরআনে এমনই একটি পরিভাষা ব্যবহার করা হয়েছে। আর জীবন এ ধরনের মুসিবতে পরিপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, নিঃসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টক্লেশের মধ্যে। তাই এমনটি আসলে মানব জীবনের একটি অংশ। প্রসঙ্গত, এই সমস্ত মুসিবতের প্রকৃতি কেমন? একদিকে আমরা শুধু প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, টর্নেডো বা হারিকেন নিয়েও কথা বলছি না। এগুলো বিপদ।